মাত্র 9000 টাকা হলে একটা রেডি প্যাকেজ নিয়ে আপনি কাজ করতে পারবেন।
মাত্র 9000 টাকায় কম্পিউটার রাখছি, 9500 টাকায় কম্পিউটার প্যাকেজ রাখছি। 9000 টাকায় আপনার ফুল কম্পিউটার পেয়ে যাচ্ছেন, কিবোর্ড মাউস ফ্রি। ভিডিও এডিটিং এর কাজ থেকে শুরু করে গ্রাফিক্স ডিজাইনের কাজ, ফ্রিল্যান্সিং সব কাজই কিন্তু করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়। অনেকেই ইতিমধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ বাংলাদেশে কিন্তু ছেলেরা আছে যারা আসলে কাজ শিখছে এবং ছেলেদের পাশাপাশি মেয়েরা কম্পিউটার দিয়ে কাজ শিখে ফ্রিল্যান্সিং করে কিন্তু অনেক টাকা ইনকাম করতেছে বাংলাদেশে বর্তমানে।
অবশ্যই।
4 কোর 8 থ্রেডের একটি প্রসেসর, বর্তমান জনপ্রিয় একটি প্রসেসর, ট্রেন্ডিং একটি প্রসেসর, কারণ এটা দিয়ে সব কাজ করা যায় স্মুথলি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
গেমিং থেকে শুরু করে যারা PUBG, Free Fire, GTA FIFA, Far Cry, Call of Duty smoothly খেলতে চান, চোখ বন্ধ করে খেলতে পারবেন। এছাড়া Premiere Pro, After Effect, Filmora, Canva, Camtasia বিভিন্ন ভিডিও এডিটর সফটওয়্যার দিয়ে যারা ভিডিও এডিটিং এর কাজ শিখতে চান, ফটোশপ, ইলাস্ট্রেটর, তারপরে আপনার অটোক্যাডের কাজ করতে চান করতে পারবেন, মার্কেটিং এর কাজ, সব কাজ স্মুথলি করার মতো একটা প্রসেসর রাইজেন 5 3400G, মাত্র 7100, 3 বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
450 মাদারবোর্ড, 16 GB RAM, 256 GB SSD, gaming casing এবং পাওয়ার সাপ্লাই, 5টা ইনফিনিটি ARGB fan সহকারে।
আচ্ছা, চমৎকার
দারুণ এই ক্যাসিংটির প্রাইস রাখা হয়েছে মাত্র 3400 টাকা।
জোস একটা কেসিং সহ আজকে প্যাকেজ বিল করব, চমৎকার লাইটিং সহ। 1 2 3 4টা 5টা রয়েছে, লাগাইলে আরো দুইটা লাগাইতে পারবেন, অর্থাৎ 7টা RGB lighting সহ। আজকে কিন্তু দাম থাকবে মাত্র 9000 টাকা, শুধুমাত্র 9000 টাকা। মাত্র 9000 টাকা হলে একটা রেডি প্যাকেজ নিয়ে আপনি কাজ করতে পারবেন। 1 2 3 4টা প্যাকেজ আছে, যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
শোনো, মাত্র 9000 টাকা কম্পিউটার।
ভাই মাত্র 9000 টাকা কম্পিউটার, ঠিকই শুনেছেন ভাই।
আচ্ছা, নতুন না পুরাতন?
আজকে ভাই একদম ব্র্যান্ড নিউ, প্রত্যেকটা কম্পোনেন্ট থাকবে ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে এবং ইনটেক প্রোডাক্ট থাকবে। ভিডিওতে বিস্তারিত সব আলোচনা হবে এবং সবকিছু কিন্তু আমরা দেখাই দেবো এবং ইন্ডিভিজুয়াল প্রাইস বলে দেবো। বর্তমানে কিন্তু পিসির মার্কেটে অনেক দাম ধাউ ধাউ করে বেড়ে যাচ্ছে।
হ্যাঁ,
টেকনোলজি বিডিতে কিন্তু মার্কেট চ্যালেঞ্জ দামে পাবে। দাম বেড়ে গেলেও অন্যদের তুলনায় টেকনোলজি বিডিতে সবসময় কাস্টমাররা মার্কেট চ্যালেঞ্জ দামে কিন্তু পিসি বিল্ড করে নিয়ে নিতে পারে।
আচ্ছা আচ্ছা
তো আজকে আমরা মাত্র 9000 টাকায় কম্পিউটার রাখছি, 9500 টাকায় কম্পিউটার প্যাকেজ রাখছি।
আচ্ছা আচ্ছা,
যারা কিনা অল্প টাকার বাজেট কিন্তু পিসি কেনার চিন্তা করতে পারছেন না, ভয় আছেন যে 9-10 হাজার টাকা নিয়ে গিয়ে কম্পিউটার কিভাবে কিনবো, টেকনোলজি বিডিতে চলে আসবেন, এসে নতুন কম্পিউটার পিসি বিল্ড করে নিয়ে যাবেন।
হ্যাঁ,
আমাদের ঠিকানাটা হলো Dhaka New Elephant Road, Science Lab মোড়ে, আলপনা প্লাজা মার্কেটের তিনতলায়, 316 317 নম্বর দোকান, টেকনোলজি বিডি। সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার, এছাড়া রেগুলার খোলা থাকে সকাল 10:30 থেকে রাত 8:30 পর্যন্ত।
ওকে
যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। শুধুমাত্র 1000 টাকা নগদ বা বিকাশে অ্যাডভান্স করে দেবেন এবং বাকি টাকা কুরিয়ার সার্ভিসের থেকে প্রোডাক্ট বুঝে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি পাঠানো হয়। তো চলুন কথা বলবো না, আজকে আমরা সরাসরি প্যাকেজে চলে যাব।
ওকে,
আর সবচেয়ে বড় বিষয় হলো এখানে আপনার আজকে যে চারটা প্যাকেজ বিল্ড যে কোনোটা করলে কিন্তু 8 জিবি কিবোর্ড এবং মাউস গেমিং সম্পূর্ণ গিফট পাবে ভাই, কোনো টাকা লাগবে না।
বাহ, চমৎকার।
1000 টাকা সমমূল্যের কিবোর্ড, মাউস, RGB lighting সহ সম্পূর্ণ গিফট থাকবে। তো 9000 টাকা প্যাকেজ। এখানে আমরা প্রসেসর হিসাবে ব্যবহার করেছি ইন্টেল কোর i3 third জেনারেশনের প্রসেসর, যেটা ট্রে প্রসেসর, কারণ 10 জেন 11 জেনের নিচে ট্রে ছাড়া হয় না। তো ট্রে হলেও অসুবিধা নাই, 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
প্রাইস পড়েছে মাত্র 600 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরপর আমরা একটা ভালো মানের কুলার নিয়েছি RGB HF 350, price রাখা হয়েছে মাত্র 500 টাকা।
আচ্ছা
এরপর আমরা 256 জিবি SSD নিয়েছি, প্রাইস রাখা হয়েছে মাত্র 2000 টাকা, 3 বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা।
এরপরে র্যাম দেখতে পাচ্ছেন 8 জিবি DDR3 8 GB 1600 মেগাহার্জের, price রাখা হয়েছে মাত্র 900 টাকা, 2 বছর ওয়ারেন্টি থাকবে।
হুম।
যদি কেউ আরো 900 টাকা অ্যাড করতে পারেন তাহলে 16 জিবি র্যাম দিয়ে পারফরমেন্স আরো বেটার পাবেন।
আচ্ছা আচ্ছা।
তো এখানে দেখতে পাচ্ছেন একটি মাদারবোর্ড রেখেছি, মাদারবোর্ডটাও কিন্তু অফিসিয়াল এবং জেনুইন স্টিকার মারা ইনটেক থাকবে। এখানে আপনি আসার পরে কিন্তু আনবক্স করা হবে।
হুম।
তো এটা হলো অ্যাটলাস ব্র্যান্ডের 621 সিরিজের একটি মাদারবোর্ড। এখানে i5 third gen, i7 third gen, i3 third gen, third জেনের সকল প্রসেসর এখানে বিল্ড করা যাবে। মাদারবোর্ডের প্রাইস রাখা হয়েছে মাত্র 2300 টাকা, 1 বছর ওয়ারেন্টি থাকবে।
ওকে।
যদি কেউ একটু কাস্টমাইজ করে নিতে চান নিতে পারবেন। দেখা যাচ্ছে যে এখানে i3 third gen processor আছে, 600 টাকা দাম। যদি কেউ আরো 600 টাকা অ্যাড করেন i5 third gen নিতে পারবেন, বা i7 third জেনও নিতে পারবেন 1400 টাকা অ্যাড করে, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা।
তো এরপরে আমরা এখানে যে ক্যাসিংটি নিয়েছি এটা হলো এনজে ব্র্যান্ডের একটি গেমিং ক্যাসিং 8 জিবি, সাইডে অ্যাক্রিলিক আছে, ভিতরে পার্টস গুলো সুন্দরভাবে দেখা যায়, সাদা কালো দুইটা ভ্যারিয়েন্টই আছে। প্রাইস রাখা হয়েছে মাত্র 1500 টাকা।
মাত্র 1500। আচ্ছা।
হ্যাঁ, এরপর আমরা একটি 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই নিয়েছি মোনাকের, 2 বছর ওয়ারেন্টি সহকারে, প্রাইস রাখা হয়েছে মাত্র 1200 টাকা।
হুম। আচ্ছা,
তাহলে আপনি মাত্র 9000 টাকায় আপনার ফুল কম্পিউটার পেয়ে যাচ্ছেন, কিবোর্ড মাউস ফ্রি। শুধুমাত্র একটা মনিটরের জন্য দেখা যাচ্ছে যে আপনার 3500 টাকা অ্যাড করলেই কিন্তু আপনি এটা মনিটর সহকারে ফুল একটা সেট আপ 12,500 টাকার মধ্যে কিন্তু কমপ্লিট পেয়ে যাচ্ছেন। বাসায় গিয়ে উড়াধুরা কাজ করতে পারবেন এই কম্পিউটার নিয়ে গিয়ে।
চমৎকার।
তো এখানে আপনার i3 third gen processor, ভালো মানের একটি cooler, 8 GB RAM, 256 GB SSD, motherboard 621, gaming casing, power supply সহ মাত্র 9000 টাকা আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা
যারা অফিস ওয়ার্ক, হোম ওয়ার্ক, যারা ট্রেনিং সেন্টারের জন্য নিতে চান, অফিসের জন্য নিতে চান, হিউজ কোয়ান্টিটি, তারা কিন্তু নিতে পারবেন, মানে এক কথায় পাইকারি রেটে।
আচ্ছা আচ্ছা।
টেকনোলজি বিডিতে সবসময় আপনার বাজেট যেটাই হোক সেরা একটা প্রাইজে আপনারা পাবেন, মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে, এবং অফিসিয়াল এবং ইনটেক প্রোডাক্টের পিসি বিল্ড পাবেন।
হুম।
সবচেয়ে বড় কথা হলো যেটা আফটার সেল সার্ভিস, কোথায় গেলে পাবেন, যেখান থেকে কিনেন, কেনার আগে টেকনোলজি বিডির কথাটা মাথায় রাখবেন, ঠিক আছে।
হ্যাঁ।
আমি সবসময় ভিডিওতে বলি যে আফটার সেল সার্ভিস আপনারা যেখান থেকে পান, ভালো একটা সার্ভিস যেখান থেকে পাবেন সেখান থেকে পিসি বিল্ড করবেন। কারণ এই পিসির জগতে অনেক দোকানদার আছে যেটা আসলে কথা দিয়ে আর কথা রাখতে পারে না, ওয়ারেন্টিতে আসলেই কিন্তু অনেক কাহিনী শুরু হয়ে যায়।
হুম।
টেকনোলজি বিডিতে আমি নিজেই ভিডিও বানাই, নিজেই সেল করি, নিজেই পারচেস করি, সার্ভিস A to Z আমার সাথে আপনার কমিউনিকেশন হবে। আমি চেষ্টা করি সার্ভিস নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না, কাস্টমারকে বেটার সার্ভিস দেওয়ার সবসময় আমি কিন্তু চেষ্টা করে থাকি। কারণ প্রত্যেকটা কম্পোনেন্টই কিন্তু এখানে কোনো জিনিস স্বর্ণ দিয়ে বানানো না, ইলেকট্রিক জিনিস প্রবলেম হতে পারে, আপনি যত লক্ষ লক্ষ টাকা দিয়ে বানান প্রবলেম হলে যাতে আপনি আসার পরে একটা সঠিক ওয়ারেন্টি প্রোভাইড যেন পান, হ্যাঁ সার্ভিসটা ভালো পান, এরকম জায়গা যাচাই করে আপনি পিসি বিল্ড করেন।
সার্ভিসটা ভালো পায়।
আমার ভিডিও দেখে আপনি আইডিয়া নিতে পারেন, অন্য জায়গা থেকেও পিসি বিল্ড করতে পারেন, নো প্রবলেম। বাট যদি আপনার মনে হয় যে না টেকনোলজি বিডি একটা আস্থার প্রতিষ্ঠান, তাহলে টেকনোলজি বিডি থেকে আপনি পারচেস করতে পারেন।
ওকে,
তো এরপর আমরা 2 নম্বর প্যাকেজে চলে যাব। 2 নম্বর প্যাকেজ সাজিয়েছি মাত্র 9500 টাকায়।
9500 টাকায়।
9500 টাকায় এখানে আমরা ইন্টেল কোর i3 4 জেনারেশনের প্রসেসর রাখছি, যেটার প্রাইস রাখা হয়েছে মাত্র 600 টাকা।
হুম,
1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এখানে যদি আপনারা কেউ কাস্টমাইজ করে i5 4 generation নিতে চান নিতে পারবেন, সেক্ষেত্রে 1400 টাকা অ্যাড করে i5 4 generation নিয়ে নিতে পারবেন, অথবা i7 4 জেনে গেলে 3400 টাকা অ্যাড হবে, ঠিক আছে।
আচ্ছা,
খুবই ভালো মানের i3 আজকের প্যাকেজ আমরা রাখছি i3 4 generation 600 টাকা দাম রাখছি। এখানে আমরা একটি RGB cooler রেখেছি, আর HF 350, price রাখা হয়েছে মাত্র 500 টাকা।
হুম,
এরপর আমরা 256 জিবি SSD নিয়েছি, প্রাইস রাখা হয়েছে মাত্র 2000 টাকা, 3 বছর ওয়ারেন্টি থাকবে। এরপর আমরা 8 জিবি র্যাম নিয়েছি, DDR3 1600 মেগাহার্জের, প্রাইস রাখা হয়েছে মাত্র 900 টাকা, 2 বছর ওয়ারেন্টি থাকবে। এরপর দেখতে পাচ্ছেন অ্যাটলাসের একটি 81 সিরিজের ইনটেক অফিসিয়াল জেনুইন স্টিকার মারা মাদারবোর্ড নিয়েছি, প্রাইস রাখা হয়েছে মাত্র 2800 টাকা, 1 বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা
হ্যাঁ, এখানে এই মাদারবোর্ডটিতে 4 জেনারেশনের সকল প্রসেসরই সাপোর্ট করবে। তো এখানে আমরা যে ক্যাসিংটি নিয়েছি দেখতে পাচ্ছেন রেভেঞ্জারের বুলেট সিরিজের একটি ক্যাসিং, সরি এটা অভো ব্র্যান্ডের একটি ক্যাসিং, 1705 মডেলের 2X, মানে RGB 2X fan আছে, দুইটা RGB fan আছে।
আচ্ছা আচ্ছা
এটার প্রাইস রাখা হয়েছে মাত্র 1500 টাকা।
আচ্ছা,
সাথে আমরা 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই নিয়ে আসি, মাত্র 1200 টাকা, 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
হুম, ওকে,
তাহলে আপনার 9500 টাকায় প্রত্যেকটা কম্পোনেন্ট কিন্তু ইনটেক পাচ্ছেন, motherboard intact, RAM intact, SSD intact, cooling fan intact, power supply, casing, প্রত্যেকটা কম্পোনেন্টই ইনটেক। শুধু প্রসেসরটা ট্রে প্রসেসর, কিন্তু ট্রে হলেও প্রসেসর নিয়ে কোনো মাথা ব্যথা নেই, লক্ষ পিসেও কিন্তু একটা নষ্ট হয় না এবং প্রসেসর কখনো কপি হয় না।
হ্যাঁ, হুম,
এটাও যদি ইনটেক দেওয়ার সাধ্য থাকতো ইনটেক দিয়ে দিতে পারতাম, কিন্তু এটা 10 জেন 11 জেনের নিচে বাংলাদেশ মার্কেটে আসলে বক্স আকারে আসে না, যার কারণে আমরা দিতে পারছি না।
সিস্টেম নাই বাংলাদেশে।
তো মাত্র 9500 টাকায় আপনারা যারা PUBG free fire game খেলতে চান, এছাড়া কাজ শিখতে চান যারা, বিশেষ করে কাজ শিখে স্কিল ডেভেলপ করতে চান যারা, অনেকে আছে যে বাচ্চারা আসলে মোবাইলে কাজ করতে গিয়ে অনেক প্রবলেমে ফেস করে, অনেক কিন্তু অনেক কাজ মোবাইল দ্বারা হয় না, যেটা কম্পিউটার দিয়ে হয়।
হুম,
একটা ভালো মোবাইল কিনতে গেলেও 25-30 হাজার টাকা লেগে যায়। তো আপনি এই যে 9000 9500 টাকার মধ্যে কম্পিউটার বানিয়ে আপনার ছেলের স্কিল ডেভেলপমেন্ট করে সে কিন্তু যে কোনো জায়গায় জবে ঢুকলে কিন্তু দেখবেন যে কম্পিউটার জানা থাকলে কিন্তু আলাদা একটা বেনিফিট পাবে সে, ঠিক আছে।
হ্যাঁ,
সো অবশ্যই ছোট থেকে কম্পিউটার কিনে দেবেন, কম্পিউটার অভ্যস্ত করবেন, দেখবেন যে তার লাইফ সেটেল হয়ে যাবে। খুব ভালো মানের সব ধরনের ভিডিও এডিটিং এর কাজ থেকে শুরু করে গ্রাফিক্স ডিজাইনের কাজ, ফ্রিল্যান্সিং, সব কাজই কিন্তু করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়। অনেকেই ইতিমধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ বাংলাদেশে কিন্তু ছেলেরা আছে যারা আসলে কাজ শিখছে এবং ছেলেদের পাশাপাশি মেয়েরাও কম্পিউটার দিয়ে কাজ শিখে ফ্রিল্যান্সিং করে কিন্তু অনেক টাকা ইনকাম করতেছে বাংলাদেশে বর্তমানে।
অবশ্যই।
তো এরপর আমরা 3 নম্বর প্যাকেজে চলে যাব।
হুম,
3 নম্বর প্যাকেজ রাখা হয়েছে মাত্র 23,100 টাকা। আজকে 4টা বিল্ডিং কিন্তু আমরা মনিটর ছাড়া রাখছি।
মনিটর ছাড়া।
হ্যাঁ, বর্তমানে মনিটর প্রাইস কিন্তু অনেক আগুন, কারণ মনিটরের দামটা বেড়ে গেছে। 17 ইঞ্চি থেকে 19 ইঞ্চি, 22 ইঞ্চি সকল সাইজের মনিটরের দাম অনেক বাড়তে। সো আমরা প্রাইসের আইডিয়াটা দিয়ে দেবো। 19 ইঞ্চি মনিটর আপনারা পেয়ে যাবেন 4500 টাকায় এবং 17 ইঞ্চি আপনারা পেয়ে যাবেন মাত্র 3500 টাকায়। 22 ইঞ্চি মনিটর বিভিন্ন ব্র্যান্ড ভেদে 8500, 9000 টাকা বিভিন্ন রেটের আছে। সো আপনারা যেটা লাগে কমিউনিকেশন করে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা।
আজকে আমরা 23,100 টাকায় রাইজেন 5 এর 3400 জি দিয়ে একটা প্যাকেজ সাজিয়েছি।
হুম,
3400 জি রাইজেন 5 প্রসেসরটার দাম রাখা হয়েছে মাত্র 7100 টাকা।
আচ্ছা আচ্ছা।
ফুল ইনটেক দেখতে পাচ্ছেন এবং 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
হুম,
এরকম এই যে এখানে আসার পরে আনবক্সিং করা হবে। 4 কোর 8 থ্রেডের একটি প্রসেসর, বর্তমান জনপ্রিয় একটি প্রসেসর, ট্রেন্ডিং একটি প্রসেসর, কারণ এটা দিয়ে সব কাজ করা যায় স্মুথলি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
গেমিং থেকে শুরু করে যারা PUBG, Free Fire, GTA 5, FIFA, Far Cry, Call of Duty smoothly খেলতে চান, চোখ বন্ধ করে খেলতে পারবেন। এছাড়া Premiere Pro, After Effect, Filmora, Canva, Camtasia বিভিন্ন ভিডিও এডিটর সফটওয়্যার দিয়ে যারা ভিডিও এডিটিং এর কাজ শিখতে চান, ফটোশপ, ইলাস্ট্রেটর, তারপরে আপনার অটোক্যাডের কাজ করতে চান করতে পারবেন, মার্কেটিং এর কাজ, সব কাজ স্মুথলি করার মতো একটা প্রসেসর রাইজেন 5 3400 জি, মাত্র 7100, 3 বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর আমরা এখানে র্যাম হিসেবে নিয়েছি স্পিড ব্র্যান্ডের DDR4 16 GB.
16 GB. আচ্ছা
হ্যাঁ, 16 জিবি 2666 মেগাহার্জের একটি র্যাম, এটা প্রাইস রাখা হয়েছে মাত্র 2800 টাকা, 5 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা।
এরপর আমরা এখানে এসএসডি নিয়েছি 256 জিবি এসআর ব্র্যান্ডের একটি এনভিএমই এসএসডি, মেড ইন তাইওয়ানের একটি এসএসডি, 5 বছর ওয়ারেন্টি সহকারে দাম রাখা হয়েছে মাত্র 2500 টাকা।
হুম,
এরপর আমরা যে মাদারবোর্ডটা নিয়েছি দেখতে পাচ্ছেন, এটা হলো আইগো ব্র্যান্ডের B450M D4 plus, RAM slot থাকবে 4টা। এখানে আমরা র্যাম ব্যবহার করেছি একটা, আরো আপনার 16 16 16 300, মানে এখনো 16 জিবি করে 3টা র্যাম এখানে ইউজ করা যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
4টা র্যাম স্লট আছে। এটা এমআরপি দেওয়া আছে 8500 টাকা, এটা প্রাইস আজকে অফারে থাকবে মাত্র 7200 টাকা।
আচ্ছা।
মানে দারুণ একটা মাদারবোর্ড, কিন্তু বাজেট ফ্রেন্ডলি বলতে পারেন। যদি অন্য কোনো মাদারবোর্ড বা যে কোনো কিছু পছন্দ থাকে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। এরপরে আমরা দেখতে পাচ্ছেন যে ক্যাসিংটা রেখেছি, এটা হলো রেভেঞ্জারের বুলেট সিরিজের একটি ক্যাসিং।
হুম,
এটা সাইডে অ্যাক্রিলিক আছে, 3টা 8 জিবি ফ্যান আছে, প্রাইস রাখা হয়েছে মাত্র 2300 টাকা।
2300। ওকে।
হ্যাঁ, সেই সাথে আমরা একটি পাওয়ার সাপ্লাই নিয়েছি 350 ওয়াটের, 2 বছর ওয়ারেন্টি সহকারে প্রাইস রাখা হয়েছে মাত্র 1200 টাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে ফুল প্যাকেজ।
হ্যাঁ, তো টোটাল এই সেটআপটি মাত্র 23,100 টাকায় আপনারা পেয়ে যাবেন। Ryzen 5 3400 G processor, 450 motherboard, 16 GB RAM, 256 GB SSD, gaming casing এবং পাওয়ার সাপ্লাই।
ঠিক আছে, মনিটর ছাড়া যদি কেউ মনিটর নিতে চান 19 ইঞ্চি মাত্র 4500 টাকা অ্যাড করে আপনারা মনিটর সহকারে দারুণ বিল্ডটি করে নিতে পারবেন। এভরিথিং অলরাউন্ডার একটা পিসি। টেকনোলজি বিডি থেকে আপনারা সবসময় কিন্তু যে কোনো হেল্প পাবেন। শুধু পিসি বিল্ড করলে যে আপনি মেসেজ করবেন এমন না, আপনার প্রয়োজনীয় যে কোনো হেল্প কিন্তু আমাদের কাছ থেকে আপনি নিয়ে নিতে পারেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে, মেসেজিং এর মাধ্যমে। যে কোনো হেল্প কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা।
যারা অর্ডার করবেন চিন্তা করছেন, সারা বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি পাঠাই দিই। শুধুমাত্র সিঙ্গেল সিঙ্গেল যদি প্রোডাক্ট নেন তাহলে 150 টাকা ডেলিভারি চার্জ পাঠালেই হবে এবং বাকি টাকা আপনি প্রোডাক্ট বুঝে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন।
হুম।
আর কম্পিউটারের ক্ষেত্রে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে এবং বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে রিসিভ করতে হবে। আর দোকানে এসে নিতে হলে তো আমাদের অ্যাড্রেসে চলে আসতে হবে, এসে দেখে শুনে বুঝে বিভিন্ন ধরনের কম্পিউটার বিল্ড করে নিতে পারবেন।
আচ্ছা।
Dhaka new elephant road, science lab মোড়, আলপনা প্লাজা মার্কেটের 3 তলায় 316 317 নম্বর শোরুম, টেকনোলজি বিডি, ঠিক আছে?
ওকে।
তো এরপর আমরা 4 নম্বর প্যাকেজে চলে যাব। 4 নম্বর প্যাকেজে থাকবে AMD Ryzen 7 5700G দিয়ে।
7। আচ্ছা,
Ryzen 7 5700G দিয়ে মাত্র 35,000 টাকার একটা বিল থাকবে।
এটাতে কি কি কাজ করা যায় ভাই এটাতে?
হ্যাঁ, এটা দিয়ে ভাই পাওয়ারফুল কাজ করা যাবে, সব ধরনের কাজ করা যাবে, কারণ AM4 সকেটের মধ্যে সবচেয়ে মোস্ট পাওয়ারফুল প্রসেসর হলো Ryzen 7 5700G।
হুম। আচ্ছা, সব।
কি কাজ করতে চান আপনি? সব কাজ আপনি ভিডিও এডিটিং এর কাজ কি 4K video editing করবেন, স্মুথলি করতে পারবেন। রেন্ডারিং এর কাজ খুব ফাস্টলি করা যাবে, গ্রাফিক্স ডিজাইনের কাজ স্মুথলি করা যাবে। গেমিং করবেন, আপনি কি গেম খেলবেন, ভালো FPS এর গেম খেলতে পারবেন। দেখা যাচ্ছে যে আপনার 1000 এবং মানে 100 FPS এরও বেশি কিন্তু আপনারা একদম ক্লিয়ারলি গেম খেলতে পারবেন, কোনো ধরনের ল্যাগিং ইস্যু ছাড়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
কারণ এটা একটা পাওয়ারফুল প্রসেসর M4 সকেটের Ryzen 7 5700G। এটা কিন্তু বর্তমানে, এর আগে কিন্তু আজ থেকে 1-1.5 বছর আগেও প্রাইস ছিল 20,000 টাকা প্রসেসরটির।
হুম হুম হুম।
এখন কিন্তু বর্তমানে দাম কিছুদিন আগে ছিল 14,000 টাকার কাছাকাছি, এখন কিন্তু আবার বেড়ে যাচ্ছে, এখন কিন্তু আবার প্রায় 15,500 টাকা দাম চলে এসেছে।
আচ্ছা আচ্ছা।
বাট আমাদের কাছে কয়েক পিস স্টক আছে, আমরা মাত্র 14,600 টাকা প্যাকেজে অফার রাখছি।
আচ্ছা আচ্ছা।
Ryzen 7 5700G, 8টা কোর 16টা থ্রেডের একটি প্রসেসর, 3 বছর ওয়ারেন্টি থাকবে, মাত্র 14,600 টাকায় আপনারা পেয়ে যাবেন। এরপরে আমরা এখানে 8 GB 8 GB 16 GB RAM নিয়েছি, কিংস প্যাক ব্র্যান্ডের লাইফ টাইম গ্যারান্টি সহকারে হিটসিঙ্ক সহ, প্রাইস রাখা হয়েছে মাত্র 4000 টাকা।
হুম। আচ্ছা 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 আচ্ছা।
এরপর আমরা 256 জিবি NVMe SSD নিয়েছি এসআর এর, প্রাইস রাখা হয়েছে মাত্র 2500 টাকা, 5 বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা।
এখানে কিন্তু আমরা যে মাদারবোর্ডটা নিয়েছি এটা হলো আসুস প্রাইম সিরিজের একটি মাদারবোর্ড, অরিজিনাল গ্লোবালের প্রোডাক্ট, অথরাইজ প্রোডাক্ট, B450 MK2 মডেলের একটি মাদারবোর্ড। এটা হলো জেনুইন 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এবং উইন্ডোজ 11 রেডি করা আছে।
হুম।
এটার প্রাইস 9300 টাকা।
আচ্ছা
এখানে একটু কাস্টমাইজ করলে কিন্তু 30-এর মধ্যে বাজেট চলে আসে।
আচ্ছা আচ্ছা।
সেটা হলো আপনারা যারা ভালো মানের মাদারবোর্ড চান, এই ধরনের ব্র্যান্ডের মাদারবোর্ড দিয়ে পিসি বিল্ড করতে চান, তাদের জন্য এই বাজেটেই পিসিটা বিল্ড করতে হবে। কারণ এই মাদারবোর্ডের দাম 9300, ঠিক আছে?
আচ্ছা
আমার কাছে 450 সেম ক্যাটাগরির মাদারবোর্ড আছে 6000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো সেই মাদারবোর্ড আর এই মাদারবোর্ড কিন্তু এক পাল্লাই মাপা যাবে না, ঠিক আছে?
হুম
কারণ ওইটার মাদারবোর্ড 6000, এটা আপনার প্রায় 9500 কাছাকাছি, 3000 টাকা বা 3500 টাকা গ্যাপ, ঠিক আছে? তো এই গ্যাপটার পিছনে তো কারণও অবশ্যই আছে, কারণ ব্র্যান্ডের মাদারবোর্ড আপনি 10 বছর ইউজ করবেন কোনো সমস্যা হবে না, 5 বছর স্মুথলি চালাতে পারবেন। কিন্তু বাট আপনার যে একটু কমের মধ্যে বিল্ড করতে গেলে দেখা যাচ্ছে যে একটু চাইনিজ প্রোডাক্ট ঢুকে যায় বা একটু নন ব্র্যান্ড প্রোডাক্ট ঢুকে যায়, এইগুলোর ক্ষেত্রে দেখা যাচ্ছে ওয়ারেন্টি 3 বছর ঠিকই দেয়, কিন্তু দেখা যাচ্ছে 3 বছরের মধ্যে হয়তো একবার বা দুইবার দোকানে নিয়ে আসা লাগতে পারে, ঠিক আছে?
হুম,
বাট প্রবলেম দেখা দিতে পারে, তো সমস্যা নাই, বাট ওয়ারেন্টি থাকলে কোম্পানি তো আপনার চেঞ্জ করে দিবেই।
অবশ্যই।
শুধুমাত্র একটু টাকার দিকে চিন্তা করলে দেখা যাচ্ছে যে ওটা দিয়ে বিল্ড করে নিতে হবে, দেখা যাচ্ছে যে এত 3 বছরে একবার বা দুইবার প্রবলেম হলো, একটু কষ্ট করে নিয়ে আসতে হবে এই। আর ব্র্যান্ডের ক্ষেত্রে আপনার নিশ্চয়তা থাকে যে আসলে 2, 4, 5 বছর আসা লাগবে না, শান্তি মতো ইউজ করা যাবে। তারপরেও অনেক সময় দেখা যাচ্ছে যে একবার 100% তো ওকে থাকে না, অনেক সময় প্রবলেম দেখা দেয়, টুকিটাকি প্রবলেম হলে যেটা আপনারা নিজেরাই সলিউশন করে নিতে পারবেন, ঠিক আছে? তো এখানে 9300 টাকা এই মাদারবোর্ডটার দাম রাখা হয়েছে 3 বছর ওয়ারেন্টি সহকারে। এরপর আমরা যে ক্যাসিংটি রাখছি এটা হলো টেক পাওয়ার ব্র্যান্ডের একটি ক্যাসিং, 5টা ইনফিনিটি ARGB fan সহকারে।
আচ্ছা, চমৎকার।
দারুণ এই ক্যাসিংটির প্রাইস রাখা হয়েছে মাত্র 3400 টাকা। হ্যাঁ, এই ক্যাসিংটির কোয়ালিটি খুবই ভালো, এই জন্য ভালো বলছি যে এটা গ্লাস কোয়ালিটি খুবই ভালো, সাইডে এবং সামনে যে টেম্পার্ড গ্লাস আছে এই গ্লাসের কোয়ালিটিটা খুবই ভালো এবং ফ্যানের কোয়ালিটিও ভালো।
3400 জোস। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
যেটা আপনার দেখবেন যে অনেক ক্যাসিং আছে বাজারে যেগুলো 200-300 টাকা দাম কম আছে, কিন্তু আপনার দেখতে একই, কিন্তু দাম কম কেন জানেন?
হুম
ওইটার গ্লাসের কোয়ালিটি হয় খারাপ, নাই ফ্যানের কোয়ালিটি খারাপ থাকবে, দেখা যাচ্ছে ফ্যান 6 মাস যাওয়ার পরে ফ্যান ঘোরা বন্ধ হয়ে যাবে, আর নাহলে টেম্পার্ড গ্লাস একলাই দেখবেন অটোমেটিকলি ভেঙে পড়ে যাবে, ঠিক আছে? তো এই ক্যাসিংটি হলো আমার কাছে মানে এটার যে ম্যাটেরিয়ালস কোয়ালিটিফুল মনে হয়েছে, মাত্র 3400 টাকা দাম রাখা হয়েছে।
হুম হুম,
অসাধারণ একটা ক্যাসিং। আপনারা এছাড়াও আমাদের কাছে বিভিন্ন রেঞ্জের ক্যাসিং আছে, যদি মনে করেন সেটা নেবেন, নিতে পারেন, কোনো প্রবলেম নাই।
চমৎকার।
বাট আমরা যেটা ভালো এবং মন্দ ভিডিওতে সবগুলো উপস্থাপনা করার চেষ্টা করি। এখন আপনার বিষয় আসলে কোনটা আপনি নেবেন, ঠিক আছে?
তাহলে এটা কত টাকা পড়বে ফুলটা?
তাহলে ফুল এই সেট আপটা আপনি পাচ্ছেন মাত্র 35,000 টাকায়, মনিটর ছাড়া রাইজেন 7 5700G, আসুসের প্রাইম সিরিজের একটি 450 মাদারবোর্ড, 16 GB RAM, 256 GB SSD, gaming casing এবং পাওয়ার সাপ্লাই সহ মাত্র 35,000 টাকায় পাওয়ারফুল একটি পিসি আপনারা পেয়ে যাবেন রাইজেন 7 এর 5700G দিয়ে।
35,000 টাকা। চমৎকার।
5700G এর দাম বেড়ে যাচ্ছে, খুব ঝটপটে কিন্তু আপনারা নিয়ে নেবেন। আজকে আমরা এই প্রাইসটা থ্রো করলাম এই জন্যই, কারণ আমাদের কাছে কয়েকটা প্রসেসর আছে যার কারণে এই দামে আমরা থ্রো করলাম। বাট বর্তমান প্রাইস কিন্তু এটা 15,500 টাকা, 1000 টাকা কিন্তু বেড়ে গেছে অলরেডি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো হ্যাঁ, আমাদের স্টক ফুরাই গেলে কিন্তু আবার আছে যে 15,500 টাকায় আপনাকে নিয়ে কিন্তু পিসিটা বিল্ড করে নিতে হবে। তো এই ছিল আজকের চারটা প্যাকেজ। আপনাদের যদি পছন্দের কোনো কনফিগারেশন থাকে আমাদের অ্যাড্রেসে পাঠিয়ে দিবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন হোয়াটসঅ্যাপে। ইনশাল্লাহ প্রাইজে ম্যাচ করলে আমাদের কাছে এসে পিসি বিল্ড করে নিয়ে নিতে পারবেন। আশা করি আপনাদের সবসময় আমরা ভালো প্রাইজে এবং ভালো প্রোডাক্ট দিয়ে পিসি বিল্ড দেওয়ার চেষ্টা করে থাকি। টেকনোলজি বিডি থেকে আপনারা কখনো নিরাশ হবেন না, এটুকু আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি, ঠিক আছে? তো ভালো থাকবেন আপনারা, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।